মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikh hasina বাংলাদেশটাকে একটা অথরিটি নিয়ে পরিচালনা করতো, সেখানে লুকোচুরির কোনো কিছু নাই।
না, আপনি আইনগত জবাব দিবেন, আপনি আইনগত জবাব দিবেন, আপনি কনস্টিটিউশনালি জবাব দিবেন, আপনি রাজনৈতিক বক্তব্য দিবেন না, আপনি রাজনৈতিক বক্তব্য দিবেন না, আপনি কনস্টিটিউশনাল জবাব দেন, আইনগত জবাব দিবেন আপনি।
এইখানে এইখানে না না এখানে লুকোচুরির কোনো কিছু নাই। ভারতীয় রাষ্ট্রদূত বক্তব্য আপনি দিয়েছেন, আইনগত শুনেন, সাংবিধানিক বাধ্যবাধকতা এইটা আমি আপনার কাছে সবার সামনে আমি প্রেজেন্ট করেছি, article one forty five A, ঠিক আছে?
হুম হুম
একটা কথা বলি, আমরা এই বঙ্গবন্ধু কন্যা শেখ,
এই সাহেব ভাই, সাহেব ভাই, আমি একটা কথা বলি, সেটা হলো আপনারা তো জনগণের ভোটে ক্ষমতায় আসেননি, এটা আপনারা জানেন।
আপনি লঙ্ঘন করেছেন কিনা সেটি জবাব দেন, আপনার লঙ্ঘন
আপনি
সেটা
করেছেন
কিভাবে সংসদে আইন পাশ
আপনার কথা,
কিনা সেটি জবাব দেন।
করবেন বলেন?
সেটা আপনার কথা,
ওনাকে বলতে দিন, না না না, সাহেব
আপনি শাসন করবেন, এই
জনগণের
সাহেবকে বলতে দিন, বলতে দিন,
ক্ষমতা
আপনাকে আসি নাই,
প্রশ্ন করেছেন।
আপনার আছে?
সেটা আপনার কথা।
রাশিদ খান, রাশিদ খান আসছি আপনার কাছে।
ভারতের একতরফা ইন্টারভেনশনের মাধ্যমে awamileague ক্ষমতা এসেছে, এটির দায় কি আপনি পরিশোধ করলেন? সংবিধান যেখানে আপনাকে স্পষ্ট বলেছে এই ধরনের ট্রিটি করতে হলে আপনাকে পার্লামেন্টে সেশন করতে হবে, এটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, আপনি তা করলেন না। কিন্তু আগামী এক মাসের মধ্যে সে ট্রিটি বাস্তবায়নের ঘোষণা ভারত দিয়ে দিয়েছে, আপনি বাংলাদেশের জনগণকে জানালেন না। আর আপনি বলছেন, আমাদেরকে চ্যালেঞ্জ করছেন চুক্তি কোথায়? আরে ভাই, আপনি তো সংবিধান লঙ্ঘন করেছেন, আপনি তো পার্লামেন্টের সেশন করেন নাই, বাংলাদেশের জনগণ চুক্তি সম্পর্কে কিছুই জানে না, আর আপনি এসে বলছেন চুক্তি কোথায়? আমাদেরকে এইসব কাজ করা দেখাবেন না। আমার বিজ্ঞ কলিগ মিস্টার সিদ্দিক সাহেব, উনি অ্যাটর্নি, অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি অথবা সামথিং, উনি আইনজীবী মানুষ, উনি আইনের কথা বলেছেন, আর্টিকেল ওয়ান ফোরটি ফাইভ এ এর কথা বলেছেন। সেখানে কিন্তু স্পষ্ট বাধ্যবাধকতা রয়েছে, ফরেন আপনি যখন চুক্তি করবেন এইটা প্রেসিডেন্ট পার্লামেন্টকে রেফার করবে, তাই তো? আচ্ছা, আমি আপনার কাছে একটা রিজনেবল আনসার চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনি যদি ভারতীয় মিডিয়া দেখেন, এটা ইনফরমেশন এজ, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে বলেছে, বিদেশি মিডিয়ার কাছে ব্রিফ করেছে, যা বিবিসিতে রিপোর্ট হয়েছে, বাংলাদেশের প্রায় সকল পত্রপত্রিকাতে রিপোর্ট হয়েছে, যে আগামী এক মাসের মধ্যেই ভারতের রেল বাংলাদেশের ভিতর দিয়ে হয়ে হলদিবাড়িতে যাবে, এবং সেখানে বাংলাদেশের প্রতিনিধি উপস্থিত ছিলেন, এবং sheikh hasina সেখানে থাকা অবস্থায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সাউথ ব্লক থেকে এই বিবৃতিটি দিয়েছে তারা।
পরীক্ষামূলক চলাচল শুরু হবে। হুম।
bangladesh সেটি অস্বীকার করেনি। আপনি যদি বলেন যে কোনো চুক্তি হয় নাই, প্রমাণ দেন, হ্যাঁ এই প্রমাণটি saifur sagar দিতে পারবে না, আমরাও দিতে পারবো না যে চুক্তি হয়েছে। দেখুন আইন কি বলে, আপনি একজন আইনজীবী মানুষ, সেটা হচ্ছে যে sheikh hasina বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে করতে পারে, ভারতের প্রধানমন্ত্রীর সাথে মিটিং করতে পারে, সেটা তো সমস্যা নয়। কিন্তু যখন আপনি দেশের বিষয়ে পার্শ্ববর্তী দেশের সাথে একটি চুক্তি করবেন, আর্টিকেল ওয়ান ফোর ফাইভ এর কথা যে আপনি উল্লেখ করেছেন, সেখানেই এটা দেশের জনগণের অধিকারের অংশ, সংবিধানের অংশ, সার্বভৌমত্বের অধিকারের অংশ যে আপনি পার্লামেন্টে সেটি আনতে হবে। এখন ব্যাপারটি যদি খুবই সিরিয়াসলি সেন্সিটিভ হয়, গোপনীয় হয়, তাহলে একটি লুকোচুরি করে তারা মানে পার্লামেন্টে সেশন করতে পারে। আমি আপনার মাধ্যমে সরকারকে প্রশ্ন করতে চাই, যে আগামী এক মাসের মধ্যে ট্রিটি বাস্তবায়ন করতে হতে যাচ্ছে, এখনো কি সময় হয়নি বাংলাদেশের পার্লামেন্টে সেটি আলোচনা করার, অথবা বাংলাদেশের জনগণের সেটি জানার সিক্রেট সেশন অনুষ্ঠিত হয়েছে কিনা? আপনার আমার কি অধিকার নেই সিদ্দিক সাহেব, আপনার কি এটি জানার অধিকার নাই যে মানে ওপেন পার্লামেন্টে না হলেও সিক্রেট সেশনে এটি আলোচনা হয়েছে কিনা? যদি তা না করা হয়, আমি সিদ্দিক সাহেবকে প্রশ্ন করতে চাই, এটি কি বাংলাদেশের সংবিধান লঙ্ঘন নয়?
জি জি
এটি কি ভারতের স্বার্থে বাংলাদেশের জনগণের অধিকারের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন নয়? এটি কি ভারতের প্রতি কৃতজ্ঞতা নয় যে ওবায়দুল কাদের সাহেব বললেন যে ভারত না চাইলে এই নির্বাচনটি হতো না? আপনি কি তাহলে দায় পরিশোধ করলেন? অর্থাৎ আপনাকে আন্তর্জাতিক বিশ্বের বিরোধিতার মুখে ভারতের একতরফা ইন্টারভেনশনের মাধ্যমে awamileague ক্ষমতা এসেছে, এটির দায় কি আপনি পরিশোধ করলেন? সংবিধান যেখানে আপনাকে স্পষ্ট বলেছে এই ধরনের ট্রিটি করতে হলে আপনাকে পার্লামেন্টে সেশন করতে হবে, এটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, আপনি তা করলেন না। কিন্তু আগামী এক মাসের মধ্যে সেটি ট্রিটি বাস্তবায়নের ঘোষণা ভারত দিয়ে দিয়েছে, আপনি বাংলাদেশের জনগণকে জানালেন না। আর আপনি বলছেন, আমাদেরকে চ্যালেঞ্জ করছেন, চুক্তি কোথায়? আরে ভাই, আপনি তো সংবিধান লঙ্ঘন করেছেন, আপনি তো পার্লামেন্টের সেশন করেন নাই, বাংলাদেশের জনগণ চুক্তি সম্পর্কে কিছুই জানে না, আর আপনি এসে বলছেন চুক্তি কোথায়? আমাদেরকে এইসব কাজ করা দেখাবেন না। স্পষ্টই চুক্তি হয়েছে, আপনারা সংবিধান লঙ্ঘন করেছেন, পার্লামেন্টের সেশন করেন নাই, সিক্রেট সেশনও করেন নাই, জনগণের কাছে বলেন নাই, প্রকাশ করেননি চুক্তিতে কি রয়েছে, কেন দিয়েছেন, বাংলাদেশের জনগণের অধিকার কেন খর্ব করেছেন, আপনারা কিছুই প্রকাশ করেননি।
জি
এটি স্পষ্ট যে ব্যাপারটি অনেক দূর এগিয়ে গিয়েছে, এটি এখন বাস্তবায়নের, আমি শেষ করছি, এটি এখন বাস্তবায়িত হতে যাচ্ছে এক মাসের মধ্যে।
জি জি প্রশ্ন
আপনি কি প্রশ্ন করছেন নাকি বক্তব্য রাখছেন, কোনটা?
ট্রিটি তো ভাই অনেক অনেক মাস, ট্রিটি অনেক দিন পূর্বে হয় সিদ্দিক সাহেব,
জি প্রশ্ন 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 আকারে নিচ্ছি, আপনি মোটা দাগে এতক্ষণ
না না, উনি কি উনি কি প্রশ্ন করছেন না বক্তব্য রাখছেন, কোনটা?
ট্রিটি বাস্তবায়নের পূর্বে অনেক দিন পূর্বে ট্রিটি হয়।
উনি ওনার টার্নে বলুক, উনি প্রশ্ন করলে প্রশ্ন করবে, আমি আনসার করবো।
জি জি জি, আপনি
জি
শুনেন একটা কথা বলি,
জবাব দেন।
জি জি জনাব ব্যারিস্টার সিদ্দিক
জি জি জবাব দেন।
শুনেন একটা কথা বলি, সুস্পষ্ট করে সুস্পষ্ট করে একটা কথা বলছি আমি, ব্যারিস্টার মোহাম্মদ মোল্লা সাহেব, আপনি একটা কথা বলি।
সাহেব, এখানে দুটো দুইটা প্রশ্ন দুইটা দুইটা প্রশ্ন করেছে, আমি আমি একটু একটু বলি।
মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা sheikh hasina বাংলাদেশটাকে একটা অথরিটি নিয়ে পরিচালনা করতো, সেখানে লুকোচুরির কোনো কিছু নাই।
না, আপনি আইনগত জবাব দিবেন, আপনি আইনগত জবাব দিবেন, আপনি কনস্টিটিউশনালি জবাব দিবেন, আপনি রাজনৈতিক বক্তব্য দিবেন না, আপনি রাজনৈতিক বক্তব্য দিবেন না, আপনি কনস্টিটিউশনাল জবাব দেন, আইনগত জবাব দিবেন আপনি।
এখানে এখানে না না এখানে লুকোচুরির কোনো কিছু নেই। ভারতীয় রাষ্ট্রদূত বক্তব্য আপনি দিয়েছেন, আইনগত, শুনেন, সাংবিধানিক বাধ্যবাধকতা এইটা আমি আপনার কাছে সবার সামনে আমি প্রেজেন্ট করেছি, article one forty five A, ঠিক আছে?
হুম হুম
একটা কথা বলি, আমরা এই বঙ্গবন্ধু কন্যা
এই সাহেব ভাই, সাহেব ভাই, আমি একটা কথা বলি, সেটা হলো আপনারা তো জনগণের ভোটে ক্ষমতায় আসেননি, এটা আপনারা জানেন।
আপনি লঙ্ঘন করেছেন কিনা সেটি জবাব দেন, আপনার লঙ্ঘন করেছেন
আপনি কিভাবে সংসদে আইন পাশ
সেটা আপনার কথা,
কিনা সেটি জবাব দেন।
করবেন বলেন?
সেটা আপনার কথা, জনগণের
ওনাকে বলতে দিন, না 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 সাহেব
আপনি সেশন করবেন, এই
ভোটে আমরা
সাহেবকে বলতে দিন, বলতে দিন,
ক্ষমতা
আসি নাই,
প্রশ্ন করেছেন।
আপনার আছে?
সেটা আপনার কথা।
রাশিদ খান, রাশিদ খান আসছি আপনার কাছে, রাশিদ খান আপনার কাছে আসছি, কিন্তু প্রশ্ন না দুটো
শুনেন,
না,
হয়েছে। জনাব
জনগণের ভোটে
আমি আমি
সাহেব,
যে আমরা আসি
বলি তারা তো
জনাব সাহেব,
নাই, সেটা হচ্ছে আপনার কথা, আপনার
জনগণের ম্যান্ডেট নিয়ে জাতীয় সংসদে বসে নাই।
না না এটা আপনার কথা, এটা
কথা তো
এই জাতীয় সংসদে
আপনার কথা,
হবে না।
যা করছে
কিন্তু তারা এখন বর্তমান সরকারে আছে,
আপনি জনগণ
সবকিছু অবৈধ।
এটা হলো বাস্তবতা। এখন বলছি
আপনি একটু আগে শুনেন শুনেন শুনেন, আমি একটু আগে রাখি,
জাতীয় সংসদে আপনারা যা করছেন সবকিছু অবৈধ এবং এর বিচার একদিন হবে, সময় আসলে হবে। আপনারা এমন ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে করছে, সাগর ভাই দশ সেকেন্ড, সাগর ভাই দশ সেকেন্ড, দশ
ঠিক আছে, ঠিক আছে, সেটা সময় আপনি দেখেন, কিন্তু এখন তারা ক্ষমতায় আছে, এখন তারা আছে, এটা হলো বাস্তবতা।
শোনেন শোনেন একটা কথা বলি, আগে প্রথমে আগে প্রথমে আগে প্রথমে আপনারা আপনাদের বিচার শুনেন, আগে
সেকেন্ড একটা কথা বলে শেষ করবো। সাগর ভাই, এমন ষড়যন্ত্র আপনারা দেশের বিরুদ্ধে করেছেন, আপনারা সরকার চেঞ্জ হওয়ার পরে অন্য সরকার এসে এইটা যে বাতিল করবে, তখন ভারতের সাথে আপনি এক প্রকার যুদ্ধ লাগাই দিবেন। ভারত বলবে যে আমরা এখন এই ট্রেন লাইন আমরা বন্ধ করব না, তখন আপনি কি করবেন? আপনি তো শুধুমাত্র আপনার ক্ষতি করেননি, আপনি তো আমার ক্ষতি করে গেছেন, আমার
দেখুন সিদ্দিক সাহেব, আপনি কিন্তু আমার আমার কথার আইনগত জবাব দেননি।
রাশেদ
ক্ষতি করার রাইট আপনাকে কে
আমি
খান, আমি আগে
দিয়েছে?
বলেছিলাম আমি বলেছিলাম sheikh
আপনার জবাবটা দিই, শুনেন শুনেন।
জি না, উনি জবাব দিব, ওনাকে জবাব দেওয়ার সুযোগ দিন।
hasina কোনো ম্যান্ডেট নেই, উনি ম্যান্ডেট না নিয়ে পার্লামেন্টের সাথে ডিসকাশন না করে উনি ভারতের সাথে চুক্তি করেছেন।
একটু একটু জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা, আমার আরো লোকজন আছে, একটু একটু
আমি এই কথা বলেছি, কিন্তু আপনি কিন্তু আমার এই জবাবটি দেননি।
আপনি বলেছেন, এটা বলেছেন, এটা করতে পারে কিনা জনগণের সাথে যে
sheikh hasina কিন্তু ম্যান্ডেট যায়নি, উনি পার্লামেন্টারি ম্যান্ডেট নেয়নি, উনি জনগণের ম্যান্ডেট নেয়নি, উনি কিন্তু
দিবে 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 আমি উনি জি জি
আচ্ছা, আমি ওনার এই যে
জনগণকে
জি জি জনাব
এই যে আবু
অগোচরে রেখে এই চুক্তিটি করেছেন।
সাহেবকে একটু বলতে দিন, জনাব সাহেবকে বলতে দিন।
ব্যারিস্টার আবু,
তবে জনাব সাহেব এখানে আরেকটা জিনিস সন্দেহ করছেন জনাব আবু বকর মোল্লা, এই এই সন্দেহের জায়গাটাকে আপনি আপনি কতটুকু মনে করছেন?
আমি জানি না, আমি I think I think
উনি মনে করছেন যে আসলে নির্বাচনে সহযোগিতা করার বিনিময়ে উপহার কিনা, এই একটা প্রশ্ন, বড় প্রশ্ন, এটা অনেকেই মনে করছে, আপনি তাই মনে করেন কিনা? একদম ছোট্ট করে শেষ করবেন।
আমি একটা আমি একটা কথা বলি saifur sagar ভাই, শুনেন, এখানে সবাইকে দেখে মনে হচ্ছে যে অল are very gentleman, কিন্তু তাদেরকে বুঝতে হবে যে একজন যখন কথা বলবে সম্পূরক প্রশ্ন বলতে গিয়ে পুরো একটা বক্তব্য দিয়ে ফেললে হবে না।
উত্তরটা সংক্ষিপ্ত হতে চান,
রাশেদ খান সাহেবের আমি একটা কথা বলি, উনি আমাদেরকে ভবিষ্যতে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর কথা বলছেন। আমি এক ওনাকে বলি, এই যে বাংলাদেশের মুসলিম মানুষের, বিশেষ করে প্রবাসী মানুষের, মুসলমান ভাইদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্নভাবে গণ অধিকার বলেন, ছাত্র অধিকারের নাম করে কালেকশন করে আপনাদের যিনি প্রধান তিনি গিয়ে মোসাদের মোসাদের এক এজেন্টের সাথে শেষ করি শেষ করি মোসাদের এক এজেন্টের সাথে বসে,
অন্যদিকে চলে যাচ্ছে, কিন্তু বিষয়টা কিন্তু অন্যদিকে চলে যাচ্ছে জনাব।
শোনেন শোনেন, যখন আপনি যুক্তি দিতে পারবেন না তখন আপনি আক্রমণ শুরু করবেন।
শোনেন, আমি কিন্তু না না আমি শেষ করি শেষ করি দেন এগুলো কি, আমি কিন্তু ব্যাক করে যাব।
আপনার তো, আমি তো দেখতেছি না যে আপনি যুক্তি দিতে পারতেছেন।
আপনি কিন্তু শুনেন, আপনি কথাটাকে শুনেন না ভাই, আপনি সমালোচনা নেন না, নেন না না আমি কিন্তু নুরুল হক নুরু, রাশেদ খান, আমি শুনেন, আমরা সবাই কিন্তু প্রান্তিক লেভেল থেকে উঠে আসছি।
আচ্ছা হ্যাঁ, বলুন বলুন বলুন, শেষ করে খুব ছোট্ট করে। হ্যাঁ প্লিজ।
আপনারা আমরা সবাই, আপনারা dhaka বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, প্রান্তিক লেভেল থেকে আসছেন, নিজে টিউশনি করে পড়াশোনা করেছেন, বাংলাদেশের একটা কোটা বিরোধী একটা আন্দোলনে আপনারা নেতৃত্ব দিয়েছেন। তারপর হচ্ছে যে dhaka বিশ্ববিদ্যালয়ের মেধাবী হোক, আপনাদের কথাবার্তা, বক্তব্য সবকিছু পলিটিক্যালি, আমি আপনাদের ব্যাপারে কোনো নেগেটিভ কোনো কথা বলছি না। আপনারা অনেক ভালো করেছেন আপনাদের জায়গায়, আপনারা আপনার এর থেকে বাইরে আর কি করতেন? পুরো বাংলাদেশের একটা জেনারেশনকে নাড়া দিয়েছেন, এটা আমি এটা আমি অস্বীকার করবো না, আমি এই জেনারেশনের একটা ছেলে। কিন্তু আমার কথা হচ্ছে আপনার কাছে সুস্পষ্ট হবে একটা কথা, আপনাদের প্রতি আমাদের সকলের একটা সিম্প্যাথি আছে, জনগণের একটা সিম্প্যাথি আছে, বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে, সবাই টাকা পাঠাচ্ছে আপনাদেরকে, আপনাদের বলার সাথে সাথে বিকাশ নাম্বার দিয়ে সাথে সাথে লক্ষ কোটি টাকা আপনাদেরকে দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের একটা প্রশ্ন, আপনি ক্লাসকে আনসারটা দেন, আপনি যে আমাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের ইসলামিক মূল্যবোধটাকে আপনারা বিকিয়ে দিয়ে আপনারা মানুষকে ইসলামিক মূল্যবোধের মানে মানুষের ফিলিংসটাকে আপনারা ব্যবহার করে আপনারা যে আপনাদের নেতা যে মোসাদের সাথে যে বৈঠক করে করার পরে আপনারা যে সত্য মিথ্যা এটা সেটা অনুনয় বিনয় করে যে বাংলাদেশের মানুষের সাথে জাতির সাথে যে প্রতারণা করেছেন,
আমরা অন্যদিকে চলে যাচ্ছি, আপনি আপনার কাছে উত্তর পাইনি, আমি চলে যাচ্ছি।
এটা কি আমাদের প্রশ্নের জবাব?
আপনারা আপনাদের এই যে নুরুল হক নুরের বিরুদ্ধে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন?
আমার প্রশ্নের জবাব এটা সিদ্দিক সাহেব?
আচ্ছা, আমি সাগর ভাই মনে হয় উনি উনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিই।
আমি আমি জনাব জনাব সাহেব, জনাব অ্যাডভোকেট সাহেব, জনাব অ্যাডভোকেট সাহেব, আমি আমি এই এই জায়গা থেকে একটু চাই।
সাগর ভাই, আমি আমি উত্তর দিই। সাহেব ভাই যেহেতু প্রশ্ন করেছে, উত্তর না দিলে উত্তর না দিলে বিভ্রান্ত ব্যাপার যাবে না, উত্তরটা দেওয়া উচিত।
জনাব না, জনাব জনাব রাশিদ খান, জনাব রাশিদ খান, আমি এখানে থাক না না আমি আমার আলোচনাটাকে সামনে নিতে হবে প্লিজ।
সাগর ভাই, আমাকে তিরিশ সেকেন্ডে আমি উত্তর দিয়ে দিই।
না না উত্তর দিবেন দিবেন, আপনার সময় আমি আসছি, আপনার সময় আসছি, আমি আমি
না, ওই সময় উত্তর দিলে কিন্তু এটা উত্তরটা যথাযথ হবে না।
হ্যাঁ,
উনি যেহেতু বলেছে আমি উত্তরটা দিয়ে দিই।
আমি আসছি, আমি আসছি, না না অন্যদিকে চলে যাচ্ছে, অন্যদিকে চলে যাচ্ছে প্লিজ।
না না, চলার সুযোগ নেই তো, আমাকে বলতে দিতে হবে তো, আমি তো বলতেই পারি নাই।
জনাব জনাব ইশতিয়াক, জি
আমি বলার সময় তো ইন্টারাপ্ট করেছেন আপনারা সবাই।
আচ্ছা, সাহেব ভাই চাচ্ছে আমি উত্তরটা দিই। আমার মানে সাগর ভাই, আমি উত্তরটা দিচ্ছি, সাহেব ভাই
জনাব ইশতিয়াক আহমেদ বলুন, আপনি
আপনি আপনার
যেহেতু চাই
কোথা থেকে বলছেন? না না আমি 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 এটা এটা না না এটা আনসার দিতে গেলে লম্বা হয়ে যাবে, আমার দর্শক বলেছে।
টার্মে উত্তর দেন, আমি আবু বকর সাহেবের একটা কথার আনসার দিই। আবু বকর সাহেবের আমি একটা
আমি আমি
আপনি
কথার আনসার দিই।
তিরিশ
একটু আনসার দেবে,
শেষ, আমি
সেকেন্ডে উত্তর
এটা আনসার দিলে
তিরিশ
দেবো সাগর ভাই, তিরিশ
জনাব
সেকেন্ডের মধ্যে শেষ করি।
সেকেন্ডে শোনেন, তিরিশ
রাশিদ খানের কাছে আমি যাচ্ছি।
শেষ, আমি তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করি।
সেকেন্ডে। সেটা হলো, আচ্ছা সাহেব ভাই শোনেন, আপনি আপনি উত্তর চেয়েছেন তো শোনেন।
সেটা হচ্ছে, না আমি শেষ করি, আমার পরে আপনি বলেন, আমার পরে আপনি বলেন,
মুসাদ পৃথিবীর সব, ওকে ওকে আমি আপনি শোনেন, তিরিশ সেকেন্ডে শোনেন।
আচ্ছা আচ্ছা জনাব রাশিদ খান একদম তিরিশ
মুসাদ মুসাদ
আমার পরে আপনি বলেন,
সেকেন্ড, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে, এটা আজকের আলোচ্য বিষয় না প্লিজ।
পৃথিবীর তিরিশ সেকেন্ড, জাস্ট তিরিশ সেকেন্ড।
হ্যাঁ
মুসাদ পৃথিবীর সব থেকে, শোনেন, ওকে thank you.
আমার টার্ন, আমার টার্ন, আপনি বলেন, আমার টার্ন।
না জনাব সাহেব ওনাকে বলতে দিন, রাশিদ খানকে
Mossad পৃথিবীর সব থেকে,
আমি বলি,
বলতে দিন তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে প্লিজ।
শোনেন তিরিশ সেকেন্ড, ওকে। মোসাদ পৃথিবীর সব থেকে শক্তিশালী গোয়েন্দা সংস্থা। তাদের একজন ব্যক্তি নুরুল হক নুরের সাথে ছবি তুলে ফেসবুকে পোস্ট করে দিবে, যারা আহম্মক তারা ছাড়া এটাকে বিশ্বাস করে না। মোসাদ সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান নাই। আপনি কোথায় পড়াশোনা করেছেন I don't know. আপনি dhaka বিশ্ববিদ্যালয়ে পড়লে ভালো যে আপনি বিশ্ববিদ্যালয়,
শোনেন শোনেন শোনেন, জ্ঞানের কথা বলবেন না, শোনেন জ্ঞানের কথা বলবেন না, আপনি কথাটা কিন্তু বেশি বাড়তি বলেছেন।
না, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, ঠিক আছে জনাব জনাব সাহেব
আমি আপনাকে বলি নাই,
আপনি আপনার জ্ঞানের
উনি
যারা বলে আমি তাদের কথা বলছি, যারা বলে মুসাদের সাথে নুরুল হক নূর সাক্ষাৎ করেছেন এবং মুসাদের এক,
মধ্যে কথা, জ্ঞান থাকবে না কেন আমার? জ্ঞান থাকবে না কেন? জ্ঞান থাকবে না কেন? জ্ঞান থাকবে না কেন? আপনি আমাদেরকে, আপনি আমাদের, আপনি আমাদেরকে, আপনি বঙ্গবন্ধু কন্যা sheikh hasina কে, আপনি বাংলাদেশের জনগণকে আপনি বিচারের আওতায় আনবেন, আগে নিজের বিচার করেন। আপনি কিভাবে বলেন আমার জ্ঞান থাকবে না?
ঠিক আছে, ওকে ওকে ফাইন, ওকে ফাইন, ঠিক আছে, ঠিক আছে,
আমরা এখানে পড়াশোনা করে বসি, পড়াশোনা
আপনি কি আমার উত্তরটা
ঠিক আছে।
করে এত কথা
নেবেন?
আমরা একটু কয়েকজন দর্শকের প্রশ্ন নেই। আমাদের
শোনেন, আমি একটা সাগর ভাই, আমি একটা
আমি
ভারত
কথা দিচ্ছি।
বলেছি, আমি আপনাকে বলি না, আমি বলেছি যারা যারা এই
বাংলাদেশের ট্রেন লাইন, ট্রেন লাইন চলা যে চুক্তি হয়েছে এ নিয়ে আপনারা
সাহেব,
প্রশ্নটি করে,
দর্শক প্রশ্ন করবেন।
সিদ্দিক সাহেব,
হ্যাঁ,
আমি আমি জনাব ইশতিয়াক
আমার প্রশ্নের জবাব
যারা এই প্রশ্নটি করে।
আহমেদ আপনার কাছে প্রশ্ন রাখতে চাই।
দেন নাই।